তো দোয়া হবে সারা পৃথিবীর মুসলমানদের জন্য, বাংলাদেশের সুস্থ অসুস্থ সকল মুসলমানের জন্য। কবরবাসী হয়ে গেছেন আমাদের যে সমস্ত মুরব্বীরা, আমরা তাদের জন্য এখন দোয়াতে যাচ্ছি। বয়ান শোনার জন্য, বয়ান করার মতো যে একটা আগ্রহ, সেটা রাত্র হওয়ার কারণে হয়তো শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বড়রা কথা বলেছেন, যে কথাগুলি ইতিপূর্বে ওলামাই কেরাম করে গেছেন, এমপি সাহেবও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই সব আলোচনাগুলি আমরা মনে রাখি আজকের এই মাহফিল থেকে। আর দুটি কথা শুধু আমি এখন বলেই মোনাজাতের দিকে যাচ্ছি। একটি কথা হচ্ছে, মানুষ, ইনসান আর জিন, এই দুই সম্প্রদায় স্থানান্তরিত হয়, এদের মৃত্যু হয় না, শেষ হয় না। এরা রুহের জগৎ থেকে সফর শুরু করে আলমে রেহেম, মায়ের পেট হয়ে এখন আলমে দুনিয়া, আলমে দুনিয়া থেকে আমরা চলে যাব আলমে বরজখে, আলমে বরজখ থেকে আমরা চলে যাব আলমে হাসরে, হাসর থেকে আমরা আমাদের বাবা যেই বাড়িতে ছিলেন ইনশাআল্লাহ সেই বাড়িতে যাব। বলেন ইনশাআল্লাহ। মাঝখানে যেই জগৎ দুনিয়া, এই দুনিয়ার জগতে আমাদের কিছু ক্ষমতা পার্সোনাল, আর পিছনের দুই জগতে আমাদের পার্সোনাল কোনো ক্ষমতা ছিল না, সামনের দুই জগতেও পার্সোনাল কোনো ক্ষমতা থাকবে না। এই জন্য আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হচ্ছে আখেরাতের খেতি বাড়ি। এখানে কিছু ভালো ফসল লাগাইতে হবে, তাহলে আখেরাতে সেটা ভোগ করা যাবে। এই জন্য কোরআনের একটা বিরাট গাইডলাইন আছে, আপনি যা করবেন, হাদিসে অসংখ্য হাদিস রয়েছে। এই গতিতে আমরা এখন যেখানে আছি আলমে দুনিয়া, এই আলমে দুনিয়া থেকে যে চলে যাব, একটা হচ্ছে আপনার চোখের সামনে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে, আমিও দেখতেছি মানুষ মরে যাচ্ছে। ঠিক এটা তো একটা শিক্ষা যে আমি নাই, আমার বাবা নাই, আমার দাদা নাই, এরকম তো নাই। পরবর্তী প্রজন্ম আসতেছে, উপরের দিকে প্রজন্ম চলে যাচ্ছে, যাচ্ছে কোথায়?
আমিও চলে যাব, আমার চলে যাওয়ার কাইফিয়ত, আমার চলে যাওয়ার অবস্থানটা কিভাবে হবে তার একটা প্রশিক্ষণ আমরা প্রতিদিন রাতে ঘুমানোর সময় নিতে পারি। পৃথিবীতে যত প্রাণী আছে সবাই ঘুমায়, মানুষের ঘুমটা একটু ব্যতিক্রম, মানুষের ঘুম একটু ব্যতিক্রম। প্রতিদিন কিন্তু মানুষ মরে যায়। মানুষের অরিজিনালি মৃত্যুর আগেই মানুষের একটা মৃত্যুর প্রশিক্ষণ হয় ঘুমের মাধ্যমে। এ কথাটা বলে আমরা দোয়ার দিকে যাচ্ছি। ঘুমন্ত মানুষের সাথে আত্মার একটা দূরত্ব হয়। আত্মাটা শরীর থেকে বের হয়ে গেলে আপনার শরীরের নাম হয় লাশ।
Five
এই আত্মাটা যখন শরীর থেকে একেবারে চলে যাবে তখন আমার মৃত্যু বলেন, কিন্তু এই আত্মাটা প্রতিদিন কিন্তু দূরে সরে যায় ঘুমের মাধ্যমে। এই যে ঘুমটা যাচ্ছি, যদি আল্লাহ না জাগান আমি আর জাগতে পারবো না, আর জাগতে পারবো না। ছয়জন মানুষ একটা গুহায় ঘুমাইছেন, আল্লাহ জাগান নাই, এক ঘুমে তিনশো নয় বছর ছিলেন,
হ্যাঁ ভাই,
আর উঠতে পারেন নাই। এজন্য ঘুম যেটা আমরা সাধারণত ঘুম মনে করি, এটা আসলে একটা মৃত্যুর মোরাকাবা। আর নাওম নেসফুল মাউত, ঘুমে আর মরায় সমান। এই জন্য ঘুমানোর আগে একটু ওজিফা পড়ে। আল্লাহ রসুল তো অনেকগুলি কথা বলেছেন, আর আমি এখন তো এতগুলি বলতে পারতেছি না।
ওকে,
ওযু করা, মিসওয়াক করা, ডান কাত হয়ে শোয়া, উত্তর দিকে মাথা দেওয়া, শোয়ার পরে কিছু ওজিফা পড়া, ইস্তেগফার, দুরূদ শরীফ, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার।
হ্যাঁ, না না আমি ঠিক আছে, আমি আচ্ছা, আমি এখান থেকে ওয়াশরুম থেকে আপনাকে ওকে ওকে,
এগুলি নিয়মিত জিকির করতে করতে যদি আমি ঘুমাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমি যেদিন শেষ ঘুমটা যাব সেদিনকার ঘুমটাও আমার ঈমান ও জিকিরের সাথে হবে।
দিয়ে দিচ্ছি অবশ্যই শুক্রবার বারোটার আগে
আজকে রাত্র থেকে প্রশিক্ষণ নেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা তো জিকির করেন, আর আমি এই বিষয়ে লম্বা করে আলোচনা করি।
আরে আর মা
এখন আপনাদের কাছে একটা দোয়া চাইব আমার জন্য, আর যদি এটা আপনাদের কাছে ভালো লাগে আপনারাও এটাতে আমিন বলবেন। আমি নিজস্বভাবে যখন দোয়া করি, আমি দোয়া করি আল্লাহ আমাকে হাসপাতালের আইসিইউতে মৃত্যু দিও না। এটা করি এ কারণে যে সেখানে আমার কোনো আপনজন থাকে না, আমার সামনে বসে সূরা ইয়াসিন পড়া লাগবে, আমাকে তালিম তালকিন করা লাগবে, জিকির শিখানো লাগবে। হাসপাতালে আমার এই কাজগুলি করার কেউ নাই। এই জন্য আমি আগেই দোয়া করি আল্লাহ আমাকে তুমি একটা কোরআনী পরিবেশে জিকিরের মজলিসে মৃত্যুদান করিও। আপনাদের আপনাদের ভালো লাগলে আপনারা আপনাদের মৃত্যুর জন্য এই দোয়া করে বলেন আমিন। প্রতিটি মুসলমানের ঘরে প্রতিদিন একটু তেলাওয়াতের পরিবেশ কায়েম করা। আপনার ছেলেকে যদি কোরআনটা শিখাইতে পারেন, মেয়েকে যদি কোরআনটা শিখাইতে পারেন, অন্তত আপনার মৃত্যুর সময় আপনার শিউরে বসে তেলাওয়াত করতে পারবে। আর আপনি কবরে চলে গেলে আপনার কবর জিয়ারত করে আপনার জন্য দোয়া করতে পারবে। আল্লাহ আমাদেরকে এরকম কোরআন পড়নেওয়ালা সন্তান দান করেন। ইঞ্জিনিয়ার হওয়া, ডাক্তার হওয়া, প্রফেসর হওয়া এটা ইসলামের জন্য সহায়ক, কিন্তু বুনিয়াদ, ভিত্তি, ফাউন্ডেশন জীবনের শুরুতে যেন কোরআন হয়, আল্লাহ সেই তৌফিক দান করেন। আচ্ছা, আমি উজানি মাদ্রাসার মাহফিলের পরে আপনারা অনেক কষ্ট করে আসছেন সেখান থেকে, তো ওটার ব্যস্ততা নিয়েও এখনও আছি। তো সব কিছুই আলহামদুলিল্লাহ আল্লাহ সফলতা শেষ হয়েছে। আজকে আপনাদের এত বড় একটা দিনী মাহফিল, তাও মাদ্রাসা কেন্দ্রিক। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে এবং এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে। জি, ইস্তেগফার করে দেওয়ার জন্য প্রস্তুতি নেই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। জি
সবাই মা বাবা, আমার মা বাবা তো আসলে একটা হিসাব দেওয়ার কথা ছিল।
জি আমি তো আসলে ওই কিবরিয়া সাহেব যেটা মনে করাচ্ছেন, ওনার আব্বা থাকতে আমার আব্বা হুজুরকে খুব বেশি শ্রদ্ধা করতেন, উনিও আসতেন, উনিও যাইতেন সবসময় আমাদের বাড়িতে। তো আমরাও সেই সূত্রে এখনো আসি। তো উনিও ওনার আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন, এমপি সাহেবও ওনার আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন। আর আমরা যারা বসে আছি আমাদের অনেকেরই আব্বা আম্মা দুনিয়াতে নাই।
আল্লাহ সকলের কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন।
আমিন আমিন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আল্লাহ তাআলা ঈমান ও ইসলামের উপরে বেঁচে থাকার তৌফিক দান করেন, ঈমান ও ইসলামের উপরে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ যেদিন ডেকে নিয়ে যাবেন শান্তিদায়ক মৃত্যু নসিব করিয়েন, কালিমায়ে তয়্যিবার জিকিরের সাথে মৃত্যু নসিব করিয়েন। আল্লাহ মৃত্যুর সময় শয়তানের ধোকা থেকে হেফাজত করিয়েন। আল্লাহ মৃত্যুর কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করিয়েন। এ আল্লাহ শান্তিদায়ক মৃত্যুর পরে সোজা জান্নাতুল ফেরদাউস নসিব করিয়েন। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফেরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ দোজখ থেকে নাম কেটে দেন, দোজখ থেকে নাম কেটে দেন, জান্নাতুল ফেরদাউসে নাম লিখে দেন। আল্লাহ চলে গেছেন, আমরা হাত তুলেছি, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। আল্লাহ মুরব্বীরা মাটির নিচে শুয়ে আছেন, তাদের রেখে যাওয়া ধন সম্পদ, বাড়ি গাড়ি, দোকান পাট, জায়গা জমিনে আমরা দখল বসে আছি। আল্লাহ নিঃস্ব অবস্থায় তারা মাটির নিচে চলে গেছেন। আল্লাহ ওই মানুষগুলির জন্য আমরা হাত তুলেছি। আল্লাহ আল্লাহ ওই আব্বা আম্মা দাদা দাদিদেরকে মাফ করে দেন। আল্লাহ ইয়া আল্লাহ কবরের সংকীর্ণতা আপনি প্রশস্ততায় পরিণত করে দেন। আল্লাহ কবরকে প্রশস্ত করে দেন, জাহান্নামের দরজাটা বন্ধ করে দেন, জান্নাতের দরজাটা খুলে দেন। ইয়া আল্লাহ কবর অত্যন্ত বিপজ্জনক জায়গা। ইয়া আল্লাহ আমরা এখানে সেই জোহরের পর থেকে নিয়ে কথা শুরু হয়েছে, যা কিছু ভালো হয়েছে আপনার দৃষ্টিতে আল্লাহ এগুলি আমাদের মুরব্বীদের কবরে আপনি পৌঁছে দেন, এই উসিলায় তাদের কবরে আযাব মাফ করে দেন। এমপি সাহেবের আব্বা আম্মার জন্য দোয়া চাওয়া হয়েছে, সভাপতি সাহেবের আব্বা আম্মার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ সকলের কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন। আল্লাহ আল্লাহ আমাদের হায়াতে বরকত দেন, আমাদের আমলে বরকত দেন, আমাদের রিজিকে বরকত দেন। এ আল্লাহ আমাদের খেতে খামারে বরকত দেন, ব্যবসা বাণিজ্যে বরকত দেন, চাকরিতে বরকত দেন, হালাল রুজিতে বেশি বেশি বরকত দেন। এ আল্লাহ হাত তুলেছি, আমাদের অনেকের ছেলে আছে, মেয়ে আছে, এ আল্লাহ, বিশেষ করে অসংখ্য ছেলেরা মাদকাসক্ত হয়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে। হে আল্লাহ, বখাটপনা করে হে আল্লাহ এই ছেলেগুলির ফিরে দেন আল্লাহ। অনেক মা কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছে, অনেক বাবা কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছে, এই ছেলেগুলিকে ফিরে দেন আল্লাহ। এই ছেলে মেয়েগুলিকেও নামাজি বানায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের সন্তানকে আপনি নামাজি বানায় দেন, দিনদার বানায় দেন, শালীন ভদ্র মানুষের মতো জীবনযাপন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানদের ইজ্জত আবরুকে হেফাজত করেন, করোনা ভাইরাস থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, এই বাংলাদেশ এই এশিয়ার ভিতরে সবচেয়ে ভালো আছে আল্লাহ, এটা আপনার একান্ত দয়া আল্লাহ। আপনি এই বাংলাদেশের সকলকে হেফাজত করেন, সমস্ত মুসলমানদেরকে, বিশ্ববাসীকে এই ভাইরাস মহামারী থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, হজ করতে যাওয়া যাচ্ছে না, আপনার ঘরে গিয়ে লাব্বাইক বলার ব্যবস্থা হচ্ছে না। আল্লাহ বাইতুল্লাহর দরজাটা খুলে দেন আল্লাহ, বাইতুল্লাহর দরজা খুলে দেন, সেখানে গিয়ে হজ করার আমাদের তৌফিক দান করেন। বলেছিলাম আগামী বছর, বলেছিলাম আগামী বছর, আল্লাহ আগামী বছর যে বাইতুল্লাহর গেট বন্ধ করে ফেলবেন এটা তো জানি না। কত মানুষ পাসপোর্ট ভিসা করে বসে আছে। আল্লাহ একটা স্বাভাবিক পরিস্থিতি বিশ্বময় করে দেন, বাইতুল্লাহতে যাওয়ার ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহতে যাওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ হাত তুলেছি, আমরা অনেকে অসুস্থ, আল্লাহ আমাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ এখানে নাই, আমাদের অনেকের মা আছেন জীবিত, অনেকের বাবা আছেন জীবিত, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, প্রতিবেশী। আল্লাহ জটিল কঠিন রোগে আমরা অনেকে কষ্ট পাইতেছি, আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমি প্রতি বছর, আজকে কয়েক বছর ধারাবাহিক এখানে আসতেছি, এবার এসে যে বড় করে মাদ্রাসার যে ঘরটা শুরু হয়েছে, আল্লাহ আপনি কুদরতি খাজানা থেকে আল্লাহ এই মাদ্রাসার ঘরটা সম্পূর্ণ করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আজকে যারা এমপি সাহেব সহ সকলেই যারা দান করলেন, শ্রম দিলেন, অর্থ দিলেন, ওয়াজ করলেন, ওয়াজ শুনলেন, আসলেন, বসলেন, কষ্ট করলেন, আল্লাহ সকলের মেহনতকে, দানকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আজকের এই মাহফিল এলাকার জন্য হেদায়েতের ব্যবস্থা করে দেন। আল্লাহ এই মাহফিল কাল হাসরের মাঠে আমাদের নাজাতের উসিলা করে দিয়ে।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।